আল্লাহ বলে আজরাইল, ও আজরাইল, এই আজরাইলের রাত সুরতে, আজরাইলের সুরতে আসছে কি আসে নাই? দেখছেন নি? অত বড় আজরাইল দেখছেন না? এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মণ। এত বড় চেহারাটা জীবনে দেখছেন না যে এই লোকটারে হঠাৎ করে দেখলে কেমন লাগবো? উপায় থাকবো? কথা কেন উপায় থাকবো? এত বড় আজরাইল ঘরের দরজা এসে দাউড়া মারবো, পাশে দিয়ে মা বইয়ে রইছে টের পাইতো না, বাপে যে বইয়ে রইছে টের পাইতো না, কেউ টের পাবে না, কেউ পাবে না। দুনিয়াতে জিম করো, জিম, কবরে যাইয়া দেখেন ডিম বানাই লইব। জিম করে জিম। রং মহলে থাকবারে বন্ধু, পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া, দুয়ারে প্রহরী থইয়া প্রবেশ করব কেমনে। অত বড় আজরাইলে মা বাপ চোদ্দ গোষ্ঠী থইয়া ছোট্ট একটা রাত শুরুতে দরজা দিয়া ঢুকিয়া রুহুডারে সার্জারি করে লয়ে গেল গা, একটা মানুষ টের পাইল না, টের পাইল না। কথা কন না কেন, কথা কন না কেন? শুধু কি আপনার বাপেরটাই করছে, আপনারটা করতো না? কথা কন কি লেগা? হ্যাঁ রে যুবক ফুলাফান, বহুত ফুলাফান দেখছি কিন্তু কাঁপতে কাঁপতে রোডের মধ্যে অ্যাক্সিডেন্ট করে পইরা মরে দিছি। নিঃশ্বাসের কোনো বিশ্বাস, নিঃশ্বাসের কোনো বিশ্বাস, হায়াতের মালিককে আর জোরে। আপনারা কি আমার কথা কষ্ট হইতেছেন? বেলায় নেওয়াজ করতেছি, যে বিষয় দিচ্ছেন এই বিষয়ের উপরে। অত বড় আজরাইল দা, আমার কথা একটুই, অত বড় আজরাইল দা হুজুর ছোট্ট একটা ঘরের দরজা দিয়া ঢুকলো, সদ্য গোষ্ঠী মনে করতেছে বুকের ব্যথায় বুঝি চিল্লাইতেছে, আসলে তার কিন্তু মরণ যন্ত্রণা শুরু হয়ে গেছে। সব যন্ত্রণার সার্জারি আছে, মরণ যন্ত্রণার সার্জারি আছে। রুহ গেলে কি তা স্যালাইন চলে কিরে চলে না, কিরে চলে না।
ধরেন এটা একটা ফাইভ, এটা কি কথা কন?
ধরেন এটা একটা ফাইভ, এটা কি
ফাইভের এদিক দা পানি দিলাম, এদিক দা এমাদা কাইটা দিলাম, পানি এমাদা এমাদা,
ফাইভের এদিকটা পানি দিলাম, এদিকটা এমাদা কাইটা দিলাম, পানি এমাদা এমাদা,
তো স্যালাইন চলবো কেমনে?
স্যালাইন চলবো কেমনে?
আজরাইলের দাও খাইয়া রগ গোলা সিরা জায়গা, এই জন্য আর কানেক্ট নাই, ডিসকানেক্ট হয়ে যায়।
দাও খাইয়া রগগুলা ছিঁড়া জায়গা, এই জন্য আর কানেক্ট নাই, ডিসকানেক্ট হয়ে যায়।
সংক্ষিপ্ত বুঝালাম আর কি।
সংক্ষিপ্ত বোঝালাম, বুঝেন কোন সময় মরণে ঘাটে টানা মারবো।
যদি বুঝেন কোন সময় বুঝবেন, মরণে ঘাটে গেলে যখন রোগটা টানা মারবো। রাসূল বলেন রুহু নেওয়ার সময় যে কষ্টটা, এর আগের কষ্টটা বড় কষ্ট, এটার নাম হলো সাখরাতুল মউত।
রাসূল বলেন রুহু নেওয়ার সময় যে কষ্টটা, এর আগের কষ্টটা বড় কষ্ট, এটার নাম হলো সাখরাতুল মাউত।
ও সাখরাতুল মউতের সময় রাত শুরুতে ঘরের দরজায় এসে আজরাইলে দাঁড়াইব। যেই জায়গার মধ্যে মরণ সেই জায়গায় দূরাইয়া নিব। বিকট চেহারা লইয়া দাঁড়াইব, রগগুলো টাস টাস কইরা ছিড়া যাইব, হড্ডিগুলো টাস টাস কইরা খুইলা যাইব, জোড়া জোড়া খুলে যাবে, গাড়ের রগগুলা মস্কায়া যাবে, ওই দিন গলাটা শুকাইয়া যাবে। তোমার মুখের মধ্যে যদি সাত সমুদ্র তেরো নদীর পানি ডাইলা দাও, এরপরেও পানি তৃষ্ণা মিটবে না রে। এটার নামই হলো সাখরাতুল মউত, কোনো মেডিসিন কাজে আসে না। এই জন্য আমার যুবক ভাইয়ারা, ও রাজসুরতের সুন্দর মানুষগুলো, শুই না যারা আমার কথা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ধরা কি নরম না শক্ত? আরো জোরে কোন, নরম না শক্ত?